রানীর শাসন চলছে।
মিউনিসিপ্যাল ফেডারেশনের 11তম
এক অদ্ভুত অবস্থা গোটা পশ্চিমবাংলায়, একটা অদ্ভুত অবস্থা। যেহেতু আমরা পৌর প্রশাসনের সাথে যুক্ত, পৌর শ্রমিক কর্মচারীদের সংগঠন করে দাঁড়িয়ে, এবং সেটা বেশিরভাগটাই বলা যেতে পারে রাজ্য সরকারের এখতিয়ারভুক্ত। আপনারা শুনলেন একটু আগে যে এর আগে যখন এই পৌরসভা বা পঞ্চায়েত, এরা গ্রাম বা শহরের উন্নয়নের কথা তারা সাধারণভাবে ভাবতে পারতেন না, তার কারণ তাদের সে আর্থিক ক্ষমতা ছিল না, প্রশাসনিক ক্ষমতা ছিল না, রাজনৈতিক ক্ষমতা সেইভাবে ছিল না। স্বাভাবিক কারণেই বামফ্রন্ট সরকার তার কিছু আইন অ্যামেন্ডমেন্ট করেছিল, করে এই যে বিকেন্দ্রীকরণ করা, যেটা জ্যোতি বসু বলেছিলেন যে আমরা রাইটার্স থেকে সরকার চালাবো না, সরকারকে জনগণের কাছে নিয়ে যেতে হবে। তো থার্ড স্টিয়ার গভর্নমেন্ট হিসেবে পঞ্চায়েত গ্রামের দিকে এবং পৌরসভাগুলো, তো তারা তো শুধু বাড়ি ঘড়ি থাকলে হবে না, বাড়ি বানিয়ে রাখলাম তা তো হবে না। স্বাভাবিক কারণে তাদের হাতে পয়সা দিতে হবে, টাকা দিতে হবে, তাদের হাতে ক্ষমতা দিতে হবে উন্নয়ন করার জন্য। তো সেই ব্যবস্থাটা বামফ্রন্ট করে দিয়ে গিয়েছিল। আমরা দেখলাম অনেক আলাপ আলোচনা করে, ষড়যন্ত্র করে বামফ্রন্টকে 2011 সালে সরানো হয়েছে। কি দেখলাম তারপরে? অনেক কথা হলো। আমি এই মাঝে মাঝে আপনারা বিজ্ঞাপন মনে আছে কিনা আপনাদের জানি না, নিশ্চয়ই মনে আছে, যে দিল মাঙে মোর, কিংবা দেখো আমি মারছি বানি, এই ধরনের কত বিজ্ঞাপন হতো। আর যা প্রোডাক্ট হতো বিজ্ঞাপনের মধ্য দিয়ে, আসলে সেইটা কিন্তু পাওয়া যেত না। আর এই সরকারগুলো, যে দুটো সরকার, দিল্লির সরকার এবং আমাদের রাজ্যের সরকার, এরাও ওই ধরনের বিজ্ঞাপন দেয়। কি বিজ্ঞাপন দেয়? সব হাতে সব কাজ, সব পাতে ভাত, আচ্ছে দিন আনে ওয়ালে হ্যায়, এই ধরনের প্রতিশ্রুতি নির্বাচনের আগে দেয়। আবার 26-এর নির্বাচন আসছে, নতুন খেলা চলছে, দেখতে পাচ্ছেন তো আজকাল দুদিন ধরে মুখর একেবারে খবরের কাগজ, মিডিয়া। কি খবর? এ কোথাও দেখেছেন? পৃথিবীর কোথাও দেখেছেন? আমরা দেখতে পাই একটা অদ্ভুত অবস্থা। হ্যাঁ, গোটা দেশে যেরকম অবস্থা, রাজ্যের অবস্থা, আন্তর্জাতিক ক্ষেত্রেও একটা জায়গায় আমরা একটি লক্ষ্য করতে পারছি কোথাও একটা মিল আছে। একেবারে পৃথিবী থেকে শুরু করে রাজ্যে কোথাও একটা মিল আছে। সেই মিলটা হচ্ছে কি? সেই মিলটা হচ্ছে কর্পোরেট পুঁজিপতিদের সরকার, তাদের স্বার্থের সরকার, এবং নব্য ফ্যাসিবাদী কায়দায় তারা এই সরকার চালাচ্ছে, সাধারণ মানুষের গলা টিপে মারছে। সাধারণ মানুষের মধ্যে শ্রমিক কর্মচারী পড়ে, কৃষক পড়ে, স্বাভাবিক কারণেই আমাদেরকে মাঠে নামতে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা দেশের রাষ্ট্রপতিকে আমেরিকার ট্রাম্প তার সৈন্যবাহিনী থেকে তুলে নিয়ে জেলে পুরে দিলেন, এ ভাবতে পারেন? আমার দেশের সরকার দেখুন, মোদী সরকার দাঁড়িয়ে কিভাবে একের পর এক সাম্প্রদায়িকতার নাম করে, জয় রাম শ্রীরামের নাম করে কেউ মন্দির বানাচ্ছে, কেউ মসজিদ বানাচ্ছে, এক অদ্ভুত ব্যাপার। আরে ভাই বল না যে লোকটা খাবে কি করে, লোকটা কাজ পাবে কি করে, তার মজুরিটা কি করে হবে? মন্দির বানান না, আমাদের আপত্তি নেই, কিন্তু সরকারি পয়সায় কেন?
ভাবতে হবে দাঁড়িয়ে কোন জায়গা, আসলে গোটা ব্যবস্থাটাই পচে গেছে। আর এই পচার মূলে এমন একটা জায়গায় নিয়ে গেছে আমার রাজ্যের এই তৃণমূল সরকার আর দিল্লির আজকে ওই কেন্দ্রের মোদী সরকার দাঁড়িয়ে। সেখানে দাঁড়িয়ে ন্যূনতম মজুরির হারটা কি বলেছেন যে 238 টাকা না কত টাকা এখন মজুরিটা চলে, কোথাও চলে দাঁড়িয়ে কত টাকা দাম, বাজার গেলে কি অবস্থা, শীতকাল কি অবস্থা দাঁড়িয়ে। আপনারা বলতে পারেন মশাই আপনি তো আজকে অল বেঙ্গল মিউনিসিপ্যাল ওয়ার্কম্যান ফেডারেশনের মিটিং করছেন, তাতে এই রাজ্য রাজনীতি বা পৃথিবীর রাজনীতি এসব কথা বলার কি দরকার? আগেই বলেছি যে পৌরসভা চলছে সরকারের টাকা, সরকারের টাকা মানে জনগণের টাকা, তো সেই সরকারের নীতি কোথায় কিভাবে হয়, কোনো গণতান্ত্রিক ব্যবস্থা নেই। আমার আগের বক্তা বললেন এখানেও নির্বাচন হয়েছে প্রায় 7-8 বছর বাজে। আমি যেখানে থাকি হাওড়াতে, সেখানেও আজকে হাওড়া কর্পোরেশনে 7 বছর ধরে কোনো নির্বাচন নেই। একটাই পোস্ট, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী পোস্ট, আর সব ল্যাম্প পোস্ট। তিনি যা বলবেন তাই হবে। এবং তার জন্য দেখতে পাবেন সমস্ত জায়গায় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা, একটা বাথরুম, একটা টয়লেট, সেখানেও নির্বাচিত হবে, সেখানেও নাকি মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা হয়। চিড়িয়াখানা দাঁড়িয়ে সিংহ তার কি শাবক প্রসাব করবেন সেটাও নাকি মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা। এক অদ্ভুত অবস্থা দাঁড়িয়ে পড়েছি আমরা। সেইখানে দাঁড়িয়ে আমাদের লড়াই আন্দোলনটা করতে হচ্ছে। কিসের আন্দোলন বলেছেন আমাদের সম্পাদক? আজকে এই যে শহরটা রয়েছে, শহরটাকে বাঁচাতে গেলে যে পৌর কর্মচারীরা, সাফাই কর্মীরা, জলের কর্মীরা, রাস্তাঘাটের কর্মীরা যেভাবে কাজকর্ম করেন, তাদের জীবন জীবিকা কিভাবে বাঁচবে তার চিন্তা ভাবনা থাকবে না। উল্টে আমরা কি দেখতে পাচ্ছি? উল্টে দেখতে পাচ্ছি দুটো সরকারই তাদের উপর আক্রমণ আনছে। কি বলছেন? পার্মানেন্ট চাকরি থাকবেন না, স্থায়ী চাকরি থাকবে না। তাহলে কি থাকবে? স্থায়ী চাকরি থাকবে না, ফেলো করি মাখো তেল, কন্ট্রাক্ট বেসিসে সব কাজ হবে, চুক্তিভিত্তিকে সব কাজ হবে, যার যেরকম মনে হবে সে পয়সা দেবে, এইরকম অবস্থা হবে। একটা কথা আপনারা শুনতে পাচ্ছেন, শ্রমকোড এক ভয়ঙ্কর জিনিস। শ্রমকোড কর্পোরেশনের ক্ষেত্রে প্রয়োগ হবে, শুধু কলকারখানা হয়েছে এরকম ব্যাপারটা নয়। ওরা বলছেন ফ্লোরে মজুরি ঠিক হবে, ফ্লোরে পার্মানেন্ট শ্রমিকদের মজুরি একটা বেসিক পে থেকে ডিএ থেকে শুরু করে, আর তো জানেন ডিএর অবস্থা কি, আপনারা তো জানেন দাঁড়িয়ে। এখন বলছে ফ্লোরে ঠিক হবে। কোম্পানির মালিক আর এই কর্পোরেশনের মালিক একদিন দেখবেন বেসরকারিকরণ হয়ে যাবে। যেভাবে ওই ন্যাশনাল মনিটাইজেশন পাইপলাইনের মধ্য দিয়ে সরকারি সম্পত্তি বিক্রি হয়ে যাচ্ছে, কোনদিন বলবে পূর্ব বর্ধমানের পৌরসভাটা আদানিকে দিয়ে দেওয়া হলো, রেল স্টেশন দিয়ে দেওয়া হয়েছে, আমরা রেল স্টেশনের চত্বরে মিটিং করতে দাঁড়িয়ে। এইভাবে বেসরকারিকরণের মধ্য দিয়ে একটা নীতি চলছে, বললাম না, সমস্ত জায়গা গোটা দেশ শাসন করবে মুষ্টিমেয় কয়েকটি পুঁজিপতি কর্পোরেট।
আমরা ভোট দেবো, ওই যে বললাম দিল মাঙে মোর, সবকা সাথ সবকা বিকাশ। নির্বাচনের আগে কিছু প্রতিশ্রুতি দেওয়া হবে, কিছু টাকা পয়সা বিলোনো হবে, কিছু হয়তো স্কিম প্রকল্প আর্থিক অবস্থা দেওয়া হবে মানুষকে বিভ্রান্ত করার জন্য, আর তারপরে ক্ষমতা পেয়ে গেলেই শ্রমিক কর্মচারীর টুটি চেপে ধরবো। তো শ্রমকোডের মধ্য দিয়ে আজকে যে জায়গাটা নেওয়া হচ্ছে যে ন্যূনতম মজুরি শেষ করে দিচ্ছে। অস্থায়ী কর্মচারীদের কি হাল? পার্মানেন্ট করবেন না, অস্থায়ী রাখবেন, ভালো বুঝলাম। তাদের হালটা কি অবস্থা? 15 বছর 20 বছর কাজ করছেন, তাদের মাইনে বাড়ে না, তাদের ইনক্রিমেন্ট টিনক্রিমেন্ট তো প্রশ্ন নেই দাঁড়িয়ে, কোথায় যায় টাকা? বামফ্রন্টের সময়ও দাঁড়িয়ে এই রাজ্যের যে রেভিনিউ ছিল আজকে সেই রেভিনিউ নেই, অথচ সরকার থেকে অন্য জায়গা থেকে টাকা যে কম আসছে এমনটা নয়, কোথায় যাচ্ছে টাকা বুঝতে হবে তো দাঁড়িয়ে। ঘাটালের অন্য কাগজে দেখছিলাম 800 বস্তা সিমেন্ট এসে 400 বস্তা পাচার হয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে বুঝতে পারছেন? একটা ক্ষেত্র বাদ নেই, দুর্নীতির একটা ক্ষেত্র বাদ নেই, সমস্ত জায়গায় চুরি জোচ্চুরি বদমাশি। বলতে পারেন তো, দেখতেও পারেন খবরের কাগজে, টিভিতে দেখছেন, ওই আইপ্যাকের অফিসে ইডি, আমি বলছি না ইডি ভালো, আমি বলছি না সিবিআই ভালো কাজ করছে, আমি সেটা বলছি না, কিন্তু ইডি গিয়ে বললেন বালিচোর, কয়লাচোর, খাদানচোর এদেরকে ধরার জন্য, কয়লা মাফিয়াদের ধরার জন্য তিনি গেছেন, আর সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী চলে গেলেন। কোথা থেকে গেলেন, কিভাবে গেলেন? আর যুবরাজের খবর কি অভিষেক বাবুর? তিনি কিন্তু কোথাও স্টেটমেন্ট নেই, কোথাও নেই। তিনি রয়েছেন কোথায়? তিনি নর্থ বেঙ্গল না কোথাও রয়েছেন দাঁড়িয়ে। সকালবেলা যখন ইডি গেছেন দাঁড়িয়ে, অভিষেক বাবুর নাম কয়লার সাথে জড়িত আছে, আপনারা ভালোভাবে জানেন। ওইখান থেকে তিনি বুঝেছিলেন তার বিপদ আছে, আন্ডারস্ট্যান্ডিং আছে মোদি মমতার, অভিষেককে বাঁচাতে হবে। তৃণমূলের দিদি আর পিসি আর ভাইপোকে ছোঁয়া যাবে না, দু একটা চুনোপুটি বা এক একটা ওই পার্থর মতো লোক, তাদেরকে ফাঁসানো যেতে পারে, পরে দেখা যাবে তাদেরকে কি করে বাঁচাবো দাঁড়িয়ে। তো সেখান থেকে অভিষেকের কি এসেছিল খবর এলো কোত্থেকে মমতা ব্যানার্জির কাছে? তিনি কি জানতেন যে ইডি আসবেন? আর যদি জানতেন তিনি সময়ে পৌঁছলেন না কেন? 4 ঘন্টা বাদে পৌঁছলেন কি করে? অর্থাৎ ওইখান থেকে ফোন এসছে বা ওখান থেকে যোগাযোগ হয়েছে, সঙ্গে সঙ্গে তিনি চলে গেছেন। আচ্ছা, তিনি কি করে জানলেন? ইডির লোক ঢুকতে দিল কেন? কি করে ঢুকলেন? তিনি বুঝলেন কেন যে কোন ঘরটাতে ইডি তল্লাশি চালাচ্ছেন, তিনি জানলেন কি করে? আবার ঘর জানলেন, তার মধ্যে কোন ফাইলটা নিতে হবে তিনি বুঝলেন কি করে? তিনি গেলেন, ফাইল নিলেন, চলে এলেন, আর এসে দাঁড়িয়ে ওই কথা বলতে শুরু করলেন, ये सब फाइल लेके भाग जाता है, लेके चला गया है, हमारा पार्टी का सब कुछ लेके जाता है। এসব কথাবার্তার কোনো মানে হয়? আজকে তো আমরা বুঝতে পারছি দাঁড়িয়ে, শুধু পৌরসভা কর্মচারী না, নিয়োগ নেই, কোনো নিয়োগ নেই। এক একটা পৌরসভায় হাজার হাজার কর্মচারী কাজ করতেন, একের পর এক রিটায়ার চলে গেছে, নতুন নিয়োগ নেই। কি করে শহর সাফাই হবে, কি করে জলের ব্যবস্থা থাকবে? কাজের যদি লোক না নিয়োগ হয়, যা নিয়োগ হচ্ছে সামান্য দাঁড়িয়ে, টাকাগুলো কোথায় যাচ্ছে, রেভিনিউগুলো কোথায় যাচ্ছে? সব পকেটে যাচ্ছে, সব পকেটে যাচ্ছে বিভিন্ন উপায় দাঁড়িয়ে। এক অদ্ভুত ব্যবস্থা। আমার তো দীর্ঘ সময় নেই বক্তৃতা দেওয়া, কারণ আরো একজন বক্তা রয়েছে, তাছাড়া আমরা ফিরে যাব কনফারেন্সে দাঁড়িয়ে শ্রমিক কর্মচারীদের বিষয় নিয়ে আমাদের কমরেডরা আলোচনা করবেন। ভাবতে পারেন দাঁড়িয়ে আপনি ভাবতে পারেন, আমি যদি বলি এখানে আপনাকে যে আপনি টাটার কারখানা করার জন্য আপনি পয়সা দিচ্ছেন, আপনি বলবেন দূর মশাই আমি কোথায় টাকা দিচ্ছি? আমি বলি দিচ্ছেন, আপনি বলবেন কোথায় প্রমাণ করুন, কোথায় প্রমাণ করব? টাটা যখন সেমিকন্ডাক্টরের কারখানা করবে গুজরাটে দাঁড়িয়ে, তার বরাদটা দিচ্ছে কেন্দ্রীয় সরকার, আর তার যে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার জন্য মূলধনী খরচা তার 50% দেবে কেন্দ্রীয় সরকারের কোষাগার থেকে। সেই কোষাগারের টাকা কে দিচ্ছে? আপনি আমি দিচ্ছি। তাহলে প্রকারান্তরে দাঁড়িয়ে যাচ্ছে আপনার আমার টাকা ট্যাক্সের মধ্য দিয়ে কোষাগারে জমা হচ্ছে, সেই টাকা টাটা বিড়লা এরা দাঁড়িয়ে কারখানা তৈরি করবে, কোটি কোটি লাভ করবে, টেম্পোরারি লোক নিয়োগ করবেন, শ্রম কোড লাগু করার মধ্য দিয়ে কোনো পার্মানেন্ট শ্রমিক থাকবে না, 8 ঘন্টার জায়গায় 12 ঘন্টা কাজ হবে, ধর্মঘট করতে পারবে না, ইউনিয়ন করতে পারবে না, দাবি করতে পারবে না তারা।